দেখা মিলল ঘুমন্ত বুদ্ধর। মেঘ সরতেই দেখা মিলল ঘুমন্ত বুদ্ধর। আপ্লুত জলপাইগুড়ির বাসিন্দারা। গত 3 দিন ধরে কালো মেঘে ঢাকা ছিল জলপাইগুড়ির আকাশ। মুষলধারায় বৃষ্টিতে নাজেহাল ছিলেন বাসিন্দারা। জলস্তর বাড়ায় বন্যা পরিস্থিতিরও তৈরি হয়েছিল তিস্তায়। রবিবার সকালে একেবারে উল্টো ছবি, রোদ ঝলমলে আকাশ, আর সেই নীল আকাশের চাদরে শ্বেত শুভ্র কাঞ্চনজঙ্ঘা। ভাদ্রের পর এবার আশ্বিন। জলপাইগুড়ি থেকে দ্বিতীয়বার পাহাড় শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘার দর্শন পেয়ে খুশি জলপাইগুড়ির বাসিন্দারা।
এই যে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে এখান দিয়ে, তো মানে আমি তো এখানে তো নতুন এসেছি, তো এবার যাতায়াত করে এই রাস্তা দিয়ে, কিন্তু আজকে এরকম প্রথমবার ভিউ দেখতে পাচ্ছি এখান থেকে, দারুণ লাগছে দেখে।
এমনকি জলপাইগুড়িতে বেড়াতে আসা পর্যটকেরা সমতল থেকে পাহাড় দর্শনের এই স্মৃতি স্মরণীয় করে রাখতে মোবাইলে দৃশ্যবন্দী করে রাখলেন অনেকেই।
আমার নাম প্রশান্ত নাথ চৌধুরী।
হ্যাঁ, কাঞ্চনজঙ্ঘা।
কাঞ্চনজঙ্ঘা এবছর একটা মাঝখানে প্রচন্ড বৃষ্টিপাত হয়েছে। বৃষ্টিপাতের পরে আজকে নীল আকাশ দেখা যাচ্ছে। নীল আকাশে সাধারণভাবেই কাঞ্চনজঙ্ঘাকেও দৃশ্যমান হয়েছে এবং এরকম ভাবে এত বিস্তীর্ণ এলাকা জুড়ে কাঞ্চনজঙ্ঘাকে দেখা পাওয়া, এটা একটা খুব সত্যিকারেরই একটা আজকের দিনের জন্য শ্রেষ্ঠ পাওনা। আমরা এখানে এসেছিলাম তিস্তা বুড়ির পূজা দিতে, সেখানে কাঞ্চনজঙ্ঘা এইভাবে উদয় হবেন, এইভাবে আশীর্বাদ বর্ষণ করবেন, এতে আমরা খুব খুশি।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.